হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটি অসাধারণ হতে চলেছে। আজকের ব্লগটি একবারে মধু মধু হতে চলেছে। আজকে আমরা গ্রামের রাস্তায় বেরিয়েছি ঘুরতে। দেখুন গ্রামের রাস্তাঘাট কি সুন্দর। আমরা দুই বন্ধু আজকে গ্রামের রাস্তায় ঘুরতে বেরিয়েছি। গ্রামের রাস্তার ভিউটা একবারে অসাধারণ। দেখুন পাশে একবারে কৃষকের ধান কাটছে, ধানগুলো দেখতে একবারে অসাধারণ লাগতেছে। আমরা আজকে এই বৃষ্টির দিনে আজকে ঘুরতে বেরিয়েছি। আসলে ভাই গ্রামের ভিউ মানে একবারে অসাধারণ, অসাধারণ, যা একবারে বলার কোনো ভাষা নেই। আজকে আমরা এত আনন্দ করতেছি, একবারে এনজয় করতেছি। আমরা আজকে ঘুরতে বেরিয়েছি অসাধারণভাবে। আমরা আজকে গ্রামের সকল রাস্তাঘাট ঘুরতেছি। আজকে আমরা দেখুন গ্রামের দুপাশে দেখুন রাস্তাঘাট, দেখুন গ্রামের যে বাড়িগুলো দেখুন কি অসাধারণ। যারা গ্রামে বাস করেন তারা অবশ্যই কমেন্টে একটু সাড়া দিয়ে যাবেন। আর দেখুন ভাই আজকে যে বিকালবেলাতে ভিউটা, ভাই ভিউটা একবারে অসাধারণ। দেখুন আজকে আমার এক অডিয়েন্সের সাথে দেখা হয়ে গেল, তো সে কিন্তু বলতেছে অসাধারণভাবে ভিডিও করতেছে। আমরা গ্রামের রাস্তায় ঘুরতে গেলে দেখে কি লেভেলের ফিল হয় আর কি লেভেলের অনুভূতি হয় সেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। যারা গ্রামের রাস্তায় ভ্রমণ করে তারা অবশ্যই বলতে পারবে, এই ফিলটা অনুভূতি করতে পারে। তো ভাই আমাদের ভিডিওটি যারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের পরবর্তী ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।